মাস শেষে প্রবাসীদের টাকা রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 88 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 93 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 95 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 80 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 72 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সা, মানিগ্রামে 121 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 15 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জ ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, তাছাড়া সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 9 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 30 পয়সা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের একদিনের 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জে 314 টাকা, ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 398 টাকা 20 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 2 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 44 পয়সা, কাতারের লুলু মানি এক্সচেঞ্জ হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, তাছাড়া আল জাজিরা এক্সচেঞ্জ আলমির কাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনের 323 টাকা 41 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 41 পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 34 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 17 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 18 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 49 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 15 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।